আসসালামু আলাইকুম। ভালোবাসার দিবসে দেখেন কি করতেছিলাম, দুষ্টামি। এই যে আমার অফিসের একটা ছোট ভাই, ওর হাতে একটা ফুল দেখেছি, বললাম কাকে দেবা ভাই? অরিজিনাল ভয়েসটা আছে, দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন। এই যে অফিস থেকে চলে আসার জন্য বাসে উঠে পড়েছি আর রাস্তাটা আপনাদের মাঝে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। ওই যে দেখেন ভালোবাসার দিবসের মানুষ বেরিয়ে পড়েছে হুন্ডার পিছনে, আর আমি বাসে চড়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। ভালোবাসা দিবসেও আমাদের জীবনে কোনো ভালোবাসা নাই, এটা কিন্তু একেবারেই সত্যি। আর সত্যি কথা আমি আপনাদের মাঝে শেয়ার করি, যেটা আপনারা আসলে বিশ্বাস করেন আবার করেন না। আমার পরাণের ভাই বোন, দর্শক শ্রোতা বন্ধুরা, শবে বরাত এবং ভালোবাসা দিবস দুইটাই কিন্তু একসাথে হয়েছে, যার ফলে কোন উৎসব থেকে কোন উৎসবে কে যাবে জানি না, তবে আমরা কোথাও যাব না এরকম একটা ব্যাপার আছে। যেহেতু আমি বাসায় চলে এসেছি, বাসায় আয়োজন আছে কিছু, যেহেতু আমার রাজকন্যার কেউ একজন ফ্রেন্ড আসবে, তার খুব ক্লোজ এক ফ্রেন্ড আসবে। আর যেহেতু শবে বরাত ভ্যালেন্টাইন ডে দুইটা একই সাথে অকেশন, তাই তো বাসায় এসে কিছু আয়োজন করার জন্য রেডি হইলাম। আয়োজনের জন্য কি কি প্রিপারেশন নিয়েছি সেটা থাকবে আজকের ভিডিওতে, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর যারা কি বলবো, যারা জব করে তাদের লাইফে আসলে কিসের ভালোবাসা, কিসের অকেশন। আর উপরে আল্লাহকে তো ডাকতে হবে, এটা তো সবাই আমরা জানি, যারা আমরা মুসলিম, যারা আমরা মুসলমান ধর্ম পালন করি তারা সবাই জানি যে আল্লাহকে ডাকতেই হবে। তাই তো শবে বরাতের রাতে কি কি করলাম, কি কি করলাম না, আর অফ ক্যামেরায় কি কি করেছি সেগুলো তো আপনাদের মাঝে শেয়ার করা সম্ভব না, সম্ভব হবেও না, কারণ আমি অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করব না, করি নাই, আর আশা করি সামনেও করব না। আমার আজকের ভিডিওতে যা যা থাকবে আমার পরাণের ভাই বোন, সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা এবং আমার সম্মানীয় অডিয়েন্স ভাই বোনেরা, এই যে দেখেন আয়োজনের প্রথম লুক। আয়োজনের প্রথম লুকে আছে আপনার সুজি, মুড়ি, চিনি, বুটের ডাল, গুঁড়া দুধ, গরম মশলা ফাঁকি, তারপরে আছে আপনার বিস্কিট, তারপরে এই যে দেখেন, আর পাশে ছিল শ্যাম্পু, জুস বানানোর জন্য কিছু প্রিপারেশন। এটা দিয়ে শুরু হবে আমার আজকের আয়োজনের কি কি আয়োজন হবে সেগুলা, পোলার চাল, এগুলা। এই বাজারটা এনে দিয়ে আমার হাজবেন্ড চলে গিয়েছে তার চাকরিতে, তার যেহেতু বিশাল চাকরি, সেই চাকরিতে চলে গেছে। আর এই যে গরুর মাংস ভিজিয়ে রেখেছি, গরুর মাংস পানিতে ভিজাইছি, আর পাশাপাশি মুরগির মাংস রোস্টের জন্য আগেই রেখেছিলাম, সেগুলা বের করেছি। যে টক দই, মশলা, এগুলা সব আমার মেয়ে ঘুম থেকে উঠেই বের করে রেখেছে।
আমি শুধু আপনাদের মাঝে ভিডিও করতেছি। আর এই যে গরুর মাংস, মুরগির রোস্ট, এগুলা কিন্তু সব আমার রাজকন্যা করেছে, তার নিজে হাতে রান্না। আমি শুধু একটু সহযোগিতা করছি। এই যে দুধ গরম দিয়ে দিয়েছে, সব কিছুই কিন্তু আজকে আমার রাজকন্যা করেছে। পাশাপাশি যাকে বলে পক্সি দেওয়া, আমি একটু পক্সি দিয়েছি। আজকের রান্না বাড়া আমার রাজকন্যা করেছে। আর এই যে যত প্রিপারেশন আয়োজন, এগুলার পিছনে সম্পূর্ণ হাত আমার রাজকন্যার। সবাই তার জন্য দোয়া করবেন, সেজন্য আগামী দিনগুলা খুব ভালোভাবে চলতে পারে, তার আগামী পথ চলাটা যেন আমার মতন না হয়, যেন সচ্ছল স্বচ্ছন্দ বোধ নিয়ে সে এগিয়ে যেতে পারে। সবাই আপনারা তার জন্য দোয়া করবেন। আর এই যে দেখেন, গরুর মাংস মেরিনেট করার জন্য আমার রাজকন্যা একটু একটু করে মশলা তুলতেছিল। মশলা তুলে গরুর মাংস মেরিনেট করে রেখে বাকি কাজগুলো অফ ক্যামেরায় করা হবে, কারণ সব তো আপনাদের মাঝে শেয়ার করা সম্ভব না। আর এরপরের ভিডিও যদি আমি পারি আপনাদের সাথে শেয়ার করব। এই যে মাংসটা মেরিনেট করলো, গরুর মাংসটা। আর অফ ক্যামেরায় কিন্তু সে রোস্টগুলা ভেজে নিয়েছিল, আর এদিকে সে বসিয়ে দিয়েছিল, যেটা আমি ভিডিও করতে পারি নাই। বুঝতেই তো পারছেন, যেহেতু আমি আর আমার রাজকন্যা আমরা দুইজনেই হইল ঘরে, আর আমরা এই কাজগুলা একা হাতে করি, তাই তো আমাদের একটু কষ্ট হয়ে যায়। কষ্ট হইলেও কষ্টের পরে কিন্তু খুব ভালো লাগে, শান্তি লাগে যদি কেউ খাইয়ে তৃপ্তি পায়। আর পাশাপাশি আমার আত্মীয় স্বজন আশেপাশে যারা আছে তাদেরকেও একটু একটু দেবো। এই যে রোস্টের মাংসটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। পেস্তা এত সুন্দর করে করেছে, পেস্তা কিন্তু সবাই করতে পারে না, এটা আপনারা খুব ভালো করে জানেন, আগেও বলেছি। আর এই যে দেখেন, পেস্তা করার পরে হাঁড়িটা আমার মেয়ে এখন এখানে রোস্টটা বসিয়ে দেবে, বসার লুকটা দেখাবো। আর এর মাঝে আমি অফ ক্যামেরায় কিন্তু বুটের ডাল, সুজির হালুয়া এগুলা আমি করে নিয়েছি, ইলিশ মাছ ভাজি করেছি। আর এই যে রোস্ট অলরেডি হয়ে গিয়েছে, এখন শুধু বাকি আছে উপর দিয়ে পেস্তা দেবে। আর তারপরে যারা খাবে তাদের জন্য অপেক্ষা করতেছি। এই যে এখন ইলিশ মাছ ভাজা করব, ইলিশ মাছ ভাজার প্রিপারেশন নিচ্ছি। এই তো আজকের ভিডিওটা অত বেশি বড় না, লং না, যদিও মনটা আসলেই কোনোভাবে সুন্দর হচ্ছে না, মনের ভিতরে যে কি আমি জানি না, তারপরও চেষ্টা করতেছি, যেহেতু আমার রাজকন্যার একটা ক্লোজ ফ্রেন্ড আসবে, তাকে তো একটু সামনে কিছু দিতে হবে, তাই না? আর আমরা তো অত বড় লোকও না, হাই কোয়ালিটিও না, আপনারা তো জানেন পরাণের ভাই বোন, আমার সম্মানিত অডিয়েন্স ভাই বোনেরা, অডিয়েন্স বন্ধুরা, আর আপনাদেরকে আমি অনেক অনেক ভালোবাসি। ভ্যালেন্টাইন ডে আপনাদেরকে সবাইকে আমার ভালোবাসা ও শুভেচ্ছা অভিনন্দন। শবে বরাতের জন্য সবার জন্য শুভকামনা ও দোয়া।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর শবে বরাতের রাতে যে যা চায় তাই নাকি পাওয়া যায়। যাই হোক, দেখতে থাকেন আজকের ভিডিও, দেখলে ভালো লাগবে। আর যেহেতু ক্লোজ ফ্রেন্ড, তার জন্য একটা বড় মাছ ভাজা করতেছি, যেটাকে বলে ফ্রাই, ফিশ ফ্রাই করতেছি। ইলিশ ফ্রাই করলাম, এখন তেলাপিয়া মাছ ফ্রাই করতেছি। আর এভাবেই কিন্তু আমার ভিডিওটা শেষ হয়ে যাবে একেবারে। আর পরবর্তী এরপরে যে আয়োজনটা থাকবে, যেটা হইল খাবারের প্রিপারেশন নেব, সেটা হয়তো যদি সম্ভব হয় ভিডিও করব, সম্ভব না হইলে দেখানো সম্ভব হবে না আপনাদেরকে। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার ভিডিওর পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এগিয়ে যান সবাই, একসাথে এগিয়ে যাই, আমরা সবাই ভালো থাকি। যারা আমরা ইউটিউব করি, ছোট ছোট ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসি, সবাই যেন আগামীতে শবে বরাতটা আবার রিটার্ন পায় জীবনে, আর ভ্যালেন্টাইন ডেটাও যেন আমাদের জীবনে আবার রিটার্ন আসে। আর এই যে দেখেন, এভাবেই কিন্তু আমি প্রিপারেশন নিয়েছিলাম, যদিও আমি ভালোভাবে ভিডিওটা সাজাইতে পারি নাই, কারণ হাতে সময় খুব কম ছিল। তাই তো। আর দেখেন, আমি কিন্তু আপনাদেরকে রেসিপি দেখাচ্ছি না, আমি কিভাবে লাইফে কষ্ট করে কি কি করি আর সেগুলা আমার আশেপাশে আত্মীয় স্বজনরা খাইয়ে যদি তৃপ্তি পায়, সেটাই আমার জন্য অনেক কিছু। তবে অনেক আত্মীয় স্বজন আছে, যতই আপনি পরাণ কেটে খাওয়ান, তারা কিন্তু ভালো কখনোই বলে না। সে গ্রুপের কথা বাদেই দিলাম, কিন্তু যারা ভালো বলে তাদের দোয়া আশীর্বাদ নিয়ে সামনে এগিয়ে যেতে চায়, তারা আমাকে যে দোয়াটা করে, আশীর্বাদটা করে, সেটাই আমার জন্য অনেক কিছু। আর এই যেভাবে বুটের ডালটা, সুজিটা আমি আপনাদেরকে দেখাই নেই, কারণ ওটা সবাই পারে। এই যে বুটের ডালটা কিন্তু আমি এভাবেই করেছিলাম। বুটের ডালটা কিন্তু একটু কষ্ট হয় হালুয়া করার জন্য। আমি জানি, এই শবে বরাতে হালুয়ার থেকে নামাজ হইল সবার চেয়ে উত্তম। হালুয়া এগুলা খাওয়ার জন্য না করাও ভালো, কিন্তু বাচ্চা যেহেতু আছে, আবার বাচ্চা আছে ঘরে, একটু তো করতে হবে, কারণ বাচ্চা কার দিকে তাকাই থাকবে আমি যদি করে না দেই। এই তো আজকের আয়োজনে আমার বাচ্চা, আমার রাজকন্যা যা যা করেছে, পাশাপাশি আমি তাকে পক্সি দিয়েছি। সবাই তার জন্য দোয়া করবেন, তার মঙ্গল কামনায় আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আর এই তো দেখেন আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা কমেন্টে জানাবেন যে আমি বুটের হালুয়াটা যে করেছি সেটা আপনাদের দেখতে কেমন লেগেছে। যদিও আমার বুটের হালুয়া অনেকেই খাইয়ে প্রশংসা করে, এ পর্যন্ত প্রশংসা করে আসছে সবাই। আমি গাজরের হালুয়াও বানাই, আবার আগার আগার দিয়া আপনার রং বেরঙের যে বানানো হয় সেটাও বানাই, কিন্তু এবার আমার আসলে সময় নাই হাতে, আর যেহেতু ভালো লাগছে না। এই তো পাশাপাশি আপনারা আমার গরুর মাংস আমার মেয়ে প্রিপারেশন নিয়ে রান্না করেছে, সব কিছু কিন্তু সে করেছে, আমি শুধু পক্সি দিয়েছি সাথে। এই তো এভাবেই কিন্তু ভিডিও শেষ হয়ে যাবে। আর পাশে পোলাও চাপিয়ে দিয়েছি। পোলাওয়ের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাবো পরের ভিডিওতে, যদি সম্ভব হয়। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি যেন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসতে পারি, আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদের সাথে থাকার জন্য, আপনাদের পরাণের বোন হিসাবে আমি থাকতে চাই ভিডিওতে, ভিডিওর চ্যানেলে। আর আসলে ওর রান্না বাড়ার হাত কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। উপরে আল্লাহ আসলে ওকে অনেক জ্ঞান দিয়েছে, আমার থেকেও ওর রান্না বাড়া সিস্টেম ভালো এবং কোয়ালিটিও করে খুব ভালোভাবে, রান্নার কোয়ালিটিও ভালো হয়। এই তো আপনাদের মাঝে ফিরে ফিরে আসি, আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, পরে দেখা হবে।